নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো We Love Sundarban সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমরা বড়শি ফেলবো, তাই তো?
হ্যাঁ,
আজকের বিকেলের গনে বড়শি ফেলবো। আর বড়শিটা উঠবে কিন্তু রাত সেই 7টার দিকে, 8টার দিকে উঠবে, 7টা 8টার দিকে বড়শিটা উঠবে। তো বন্ধুরা আজকের কিন্তু চার হিসেবে থাকছে, শুধু দেখে নাও শুধু চার হিসেবে কি থাকছে। এই দেখো,
ডালো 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 ডালো,
এইগুলো চার হিসাবে থাকবে। আর কিন্তু এর মধ্যে কিন্তু পোকা আছে, এগুলো একটু করে ভাঙলে পোকাগুলো বের হবে। আর এই পোকা নিয়ে আজকের বড়শি ফেলবো।
চলো
আর বড়শিটা তো দেখতে পাচ্ছ পুরো গুছানো কমপ্লিট। তো চলো আমরা এখন এগুলো ভাঙতে থাকি।
ভাঙো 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 ভাঙো। আর আমি চার গেটে বসে যাই, তাই তো?
হ্যাঁ,
আমি এটা নিয়ে আসি, থালা একটা নিয়ে আসি।
থালা একটা নিয়ে আসো।
তো বন্ধুরা, আরে পশ্চিম আকাশে মেঘ দেখো।
প্রচুর মেঘ করেছে ভাই। এগুলো দুটো করে হয়ে যাবে বলো,
একটা করে দিলে ভালো হবে।
একটা দিলে ভালো হবে।
হ্যাঁ, আর চারটা দেখি না।
ওই ঠিক পালাচ্ছে।
রেডি। তো বন্ধুরা, যে কটা শীতেবাড়ির চার ছিল সব কেটে নিয়েছি, আর এবারে বড়শি কাটতে শুরু করে দেবো। আর এদিকে এই যে এক ধরনের শামুক, এই শামুকগুলো ভাঙছে, ভেঙে টেঙে নিয়ে তারপরে বড়শি অলরেডি আমি গাঁথতে শুরু করে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ, বড়শি কাঁথা শুরু করে দাও, আর টাইমও খুব বেশি বাকি নেই।
বড়শি গাঁথতে শুরু করে দিই। আর মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, তো বড়শি গাঁথতে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর কাছে একটু জোর করে নাও।
হ্যাঁ, থুড়ি থুড়ি
দিস মা দিস.
থুড়ি থুড়ি দিস মা this. First মাছ।
এই একটা ওই চার একটা এই চার দেবে। হ্যাঁ, সব রকম দেবে, একসঙ্গে সব এক জায়গায় দেবে না।
হ্যাঁ, সব রকমই দেবো। তো বন্ধুরা চারগুলো দেখো, একদম চোখা চার আছে। আর দেখা যাক আজকের কি হয়।
হবে হবে হবে, ঠাকুরের নাম করে।
দিস মা দিস, আজকের দিস.
প্রধান্তর কাছে ফোন করেছে।
ব্যাস ঝটপট গেতে দেবো একদম স্পিডে,
হ্যাঁ তাড়াতাড়ি কেটে নাও ভাই।
তাড়াতাড়ি মানে একদম তীর বেগে গেতে দেবো।
আর বড়শিটা কি ওই মানে মাঝখানের দিকে নতুন জায়গায় গিয়ে ফেলাবে আজকে রে?
হ্যাঁ, নতুন জায়গায় ফেলা হোক, হোক।
হ্যাঁ, আজকে কিন্তু হচ্ছে নিউ চার আছে, মানে নতুন চার আছে, বুঝছিস?
হ্যাঁ,
নতুন চার আছে, আজকে গিয়ে নতুন জায়গায় ফেলাবে।
নতুন জায়গা দাও, দেখা যাক কি হয়। চলো তো বন্ধুরা, এইভাবে আমরা বড়শি সব চার পরে নিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আর কয়েকটা মাত্র বড়শি আছে, আর এই বড়শিটা ফটাফট কেন দেবো। ফটাফট চার ভাঙ, ফটাফট ভাঙ, ফটাফট ভাঙ।
হ্যাঁ, হয়ে গেছে তো। আসলে এগুলো ভেঙে কাঁড়ি করেছি দেখ কতগুলো।
হ্যাঁ,
আজকে নতুন পদ্ধতি আর নতুন চার, দেখা যাক, আর নতুন জায়গা।
নতুন জায়গা।
আর কটা বাকি আছে? কটা ভাঙবো?
আর বাকি আছে চারখানা, না
তাই না, তাই ভাঙতে হবে না তো? ঠিক আছে। তো বন্ধুরা এইগুলো আবার এক্সট্রা আছে, এগুলো এগুলো রেখে দিই, আবার পরের বারে ফেলবো।
রেখে দিলাম
রেখে দিলাম, ঠিক আছে।
তিনখানা।
হ্যাঁ তো বন্ধুরা লাস্ট বড়শি, লাস্ট বড়শি, লাস্ট চার।
ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও।
থুড়ি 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 দিস মা, this this. চলো চলো চলো, এগুলো সব ক্লিয়ার করে দিই। আর চলে যাবো একদম পুরো মাঝখানে দিলাম, আর জাগি যাচ্ছে।
তো বন্ধুরা ফেলো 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 ফেলো,
আর এই নোংর ফেলে দিলাম, যাও।
টায়ারটা তোল।
তুললে
তো বন্ধুরা বড়শি ফেলতে ফেলতে একদম শেষের দিকে, আর এই শেষ হয়ে গেল ফেরা শেষ।
ওই সেরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ দিলাম তাহলে, ছেড়ে দিলাম।
হ্যাঁ
তো বন্ধুরা দেখা হচ্ছে এবারে বড়শি তোলার সময়, তাই তো?
হ্যাঁ,
থাকবে তো
অনেক জল আছে। তো গাইস আমরা তো বড়শি অলরেডি ফেলে দিয়েছি, আর তো মানে রান্না করে তো খেতেই হবে, না খেলে কি হবে। তো রান্নার জন্য আজকে কি রেখেছি দেখো, রান্নার জন্য আজকে লোটে মাছ রেখেছি।
লোটে মাছ দাও, এগুলো ঢেলে দাও, থালাটা ধুয়ে নাও, কাটবো আর থালায় দেবো।
এই দেখো লোটে মাছ। হ্যাঁ কাটবো, থালা দেবো।
আজকের লোটে মাছ, লোটে মাছ খেয়ে জমিয়ে একদম খাবো, খাওয়ার পরে বসে তুলবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পর বসে তুলবো।
খাওয়ার পরে বসে তোলা হবে। দেখা যাক কত কি মাছ হয় আজকের। চলো চলো ঝটপট করে দুজনে মিলে কেটে নেবো, ঝরঝর করে কেটে নেবো।
হ্যাঁ দুজনে মিলে ঝোলা করে কেটে নেবো।
লোটে মাছ একদম চাঙ্গা লোটে,
তো লোটে মাছ, হ্যাঁ চাঙ্গা লোটে, ঝাক্কা লোটে না।
একদম মচমচে হয়ে আছে।
আজকে সেই লেভেলের খাওয়া দাওয়া হবে।
লোটে মাছের সাইজ কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, খুব ছোট না খুব বড় না, মিডিয়াম সাইজ,
লোটে মাছ কাটতে কিন্তু ইয়ে লাগে না, বল বটি লাগে না, হাত দিয়ে হয়ে যাচ্ছে।
বটি লাগে না, হাত দিয়ে হয়ে যায়। আর লোটে মাছ এমন একটা মাছ সবাইকে খেতে ভালো লাগে কিন্তু লোটে মাছটা, তাই নাকি?
হ্যাঁ,
লোটে মাছ দিয়ে ঝাল করা গেছে, ও জমে গেল।
না আমাদের তো ঝোল হবে, তাই তো?
হ্যাঁ ঝোল হবে, হালকা ঝোল করবো, হ্যাঁ বেশি ঝোল করার দরকার নেই, হালকা ঝোল করবো। আর তিনজনে খাবো তো,
হ্যাঁ,
টুক করে খেয়ে নেবো, সেরা খাবো।
খাওয়া দাওয়া সেরা খাওয়া।
তো বন্ধুরা আমরা এইভাবে মাছগুলো কেটে নিই, আর মাছগুলো কাটার পর দেখা হবে রান্না করার সময়। ততক্ষণের জন্য আমরা মাছগুলো কাটতে থাকি। তো গাইস লোটে মাছ রেডি করে কুটে নিয়ে চলে এসেছি। আর দেখো শুধু লোটে মাছ রেডি করে কুটে নিয়ে এসেছি, তার সাথে আছে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে এই যা মরিচ মশলা থাকা দরকার সব কিছুই আছে। দেখি এখন রেসিপিটা বানাবো কেমন হয় দেখি। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো পেঁয়াজ। আর তার সাথে দিয়ে দেবো রসুন। তো গাইস দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলা করা প্রায় শেষের পথে, একটু নেড়ে চেড়ে নিয়ে আর সেই লোটে মাছ মশলা করা শেষ, আর দিয়ে দেবো এখন লোটে মাছ। লোটে মাছের কালারটা দেখো শুধু ভাই, কে কতটা ভাত খাবি বল।
তো গাইজ হালকা করে ঢাকা দিয়ে দেবো, এটা কি হালকা করে ঢাকা দিয়ে দেবো। দেখি এবার খুলে দেখি, মনে হয় হয়ে গেছে। ও লাইটে জ্বালা, তোর কাছে কালারটা এসছে দেখ ভাই, সেই লেভেলের কালার রে। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, আর এখন একটু একটু মশলা দিয়ে দেবো। বন্ধুরা বন্ধ করে দে। তো গাইস তরকারি সেনও উঠছে খুব। সেন কেমন সেন উঠছে বল?
হ্যাঁ ঝাক্কাস।
ঢাকা সেন উঠছে তো? ঠিক আছে বন্ধুরা, খাওয়ার সময় দেখা হবে। এখন এই ঢাকা দিয়ে দিলাম, ব্যাস খাওয়ার সময় দেখা হচ্ছে। আমরা আজকের সেই লোটে মাছের রেসিপি রান্না করেছিলাম, আর এখন মানে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে বড়শি টানা হবে, তাই তো?
হ্যাঁ
তা খাওয়া দাওয়াটা করে নাও, খাওয়া দাওয়ার পরে বড়শি টানা হবে।
একদম, দাও দাও দাও।
আর বড়শিতে মাছ ধরে সব উড়োউড়ি করছে।
আজকের কিন্তু তরকারি কালার দেখে মনে হচ্ছে খাওয়া দাওয়া একদম স্পেশাল হবে, তাই তো?
জমাটি হয়ে গেল,
চলো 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 চলো, পুরো একদম খালি।
খালি করে দিলাম। নাও খাওয়া শুরু করো।
খাওয়া দাওয়া শুরু করে দিই।
একটা কাঁচা লঙ্কা হলে ভালো হতো। কেমন রান্না করেছি আমি?
রান্না ভালো হয়েছে। অনেকদিন পরে আবার খাওয়া হচ্ছে না, খেতে খুব সুন্দর লাগছে।
হুম হুম
চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, আর সেরে নেওয়ার পরে বসে তোলা হবে, তাই তো?
হ্যাঁ।
চলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে চলে এসেছি আমাদের বড়শির ছোলের কাছে। আর ছোল ওই দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ও দেখা যাচ্ছে।
তো বন্ধুরা ছোলটা এবার তুলে নেবো, তাই তো?
হ্যাঁ, চল তুলে নাও।
আসো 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 আসো, ছোল তুলে নিলাম।
দেখ গ্রামের কাছে মাছ আছে।
বেশ। তো বন্ধুরা গ্রাফে উঠে আসলো, এবারে টানা হবে বড়শি, তাই তো?
ওই গ্রামটা সরিয়ে রাখ, পাটা গিয়ে হবে।
দাও দাও,
বসে বাইরে পড়ছে, এখনো বাইরে আছে।
বাঁদিকে ফেলে রাখ মাথা, বাঁদিকে দাও, ঘষে উঠছে, ঘষে
জোরে টানতে হবে।
মিট চলে আসলো, ব্যাস পজিশনে এসে গেছে। তো বন্ধুরা চলে আসলো মাছ। দেখতে হবে আর এক মিনিট দে।
সোজা হয়নি, যাচ্ছে।
বড় মাছ রে,
হ্যাঁ, তো বন্ধুরা অনেকক্ষণ টানার পরে মাছ চলে আসলো। দেখি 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 আর কি আছে।
ওই জায়গায়
বাঁদিকে দাও।
মাছ পেয়েছি, মাছ দেখা
তো বন্ধুরা আমরা বড়শি টেনে সব শেষ করে দিলাম। আর বড়শি টেনে খুব অল্প মাছ পেয়েছি, তো ভিডিও দেখতে থাকো।
অল্প মাছ পেয়েছি।
এখন অল্প মাছ পেয়েছি, পরে বেশি মাছ পাবো, তাই তো?
হ্যাঁ একদম,
তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থেকে আমাদের উৎসাহিত করো, আরও ভালো ভালো মাছ ধরবো, তাই তো?
হ্যাঁ একদম।
ভালো মাছ, বড় মাছ ধরবো। তো ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।